হ্যালো গাইস, আমি অসময় টিভি থেকে YouTuber বদ। তো আজকে আমি একজনের সাথে পরিচয় করে দেব যাকে আপনারা সবাই চিনেন টিকটকার নামে। যদিও সে মনে করে টিকটকার সেলিব্রিটি, কিন্তু না, সেলিব্রিটি কম চাপড়ি বেশি। তো চলুন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই।
কিরে, ওই সাংবাদিক কই গেল? দেখি একটা কল দিয়ে দেখি। আমাকে আসতে বললো এই জায়গায়, কই গেল? তোর নেটই নেই। আমাদের টিকটকারের নেট কোথায় যায় কে জানে। এই তুই হালার ফুট এখানে কি করস? এখানে বয়, বেয়াদব ছেলে।
টিকটকারদের একটু ভয় পাই তো, সেজন্য লুকায় রয়েছি।
ইন্টারভিউ নেই, বেশি কথা বলি না, আমার থেকে আবার সময় নেই, আমাদের আবার মুজরা করতে হবে।
তো চলুন শুরু করি। আপনাকে আমি কিছু প্রশ্ন করব, সেগুলোর উত্তর দিবেন।
আমি এত বড় একটা সেলিব্রিটি, তুই আমাকে কোন স্টুডিওতে নিয়ে আসছস? সুন্দর একটা স্টুডিও থাকবে, ভিতরে একটা এসি থাকবে, কই নিয়ে আসছস হালা YouTuber বাটফার? যা, কি বলবি বল, আমার থেকে আবার সময় নেই।
হ্যাঁ, টিকটকার বাদ পায় না সাকস, এরকম একটা সুন্দর জায়গায় বসতে পারছস, এটাই সৌভাগ্য।
আচ্ছা আচ্ছা, শান্তি আছে তো, অনেক বাতাস, এসি থেকে আরো বেশি বাতাস, সুন্দর করে বসি। হ্যাঁ বলো, কি বলবে বলো।
আচ্ছা, মানুষ তো অনেক ধরনের কন্টেন্ট বানায়, আপনি টিকটক কেন করেন?
আসলে টিকটকে তো কোনো কন্টেন্ট নাই, সেজন্য আমাদের মাথায় তো ট্যালেন্ট নাই, আমাদের মাথায় হচ্ছে গু, সেজন্য আমরা টিকটক করি।
আমি তো দেখছি আপনি ছোটদের অনেক সাপোর্ট করেন, সেটা নিয়ে কি বলতে চান?
আসলে ছোটদের সাপোর্ট করলে নিজেরা অনেক বেশি ভাইরাল হওয়া যায়। কারণ ধরো আমি একজনকে ফলো দিছি, তো সে আমাকে ফলো ব্যাক দিল, মানে একটা সাপোর্ট আর কি। মানে সাপোর্ট করতে করতে যখন আমার থেকে বেশি ফলোয়ার হয়ে যাবে আমি তাদের ভুলে যাই।
আচ্ছা, আপনাদের ভিডিওতে কোনো কন্টেন্ট নেই, আপনারা ভাইরাল হন কিভাবে?
ভাইরাল হই কিভাবে? আমি তো আপনাকে আগেও বলছি, মানে ওই ছোটদের সাপোর্ট করলে এই ভাইরাল হওয়ার চান্সটা একটু বেশি থাকে। যেমন আমি একটা কাজ করি, সেটা হচ্ছে যে আমি না, সেটা আমাদের মতন টিকটকার যারা আছে সবাই করে, মানে ওই এলাকা নিয়ে দালালি দালালি করলে এলাকার মানুষ একটু সাপোর্ট করে, বলতেছে তো আমাদের এই এলাকাটাকে রিপ্রেজেন্ট করতেছে, এরকম এরকম বলে ভাইরাল হওয়ার চান্সটা একটু বেশি থাকে। কারণ আমাদের তো ট্যালেন্ট নাই, কারণ ট্যালেন্ট থাকলে তো মনে করেন ভাইরাল হওয়া যায় না।
তো চলুন একটু বিরতি নিই, আমরা ইউটিউবারদের সব কিছু ট্যালেন্টের উপর নির্ভর করে। তো গাইস, বিরতি শেষে আবারও কন্টিনিউ করলাম, চলুন।
এই দেখেন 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 কিভাবে টিকটক করতেছে, দেখেন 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 কিভাবে টিকটক করতেছে। এদের জন্য আসতে দেশটাই বরবাদ। আচ্ছা, আপনি যেখানে সেখানে টিকটক করেন, শরম করে না? আমার মনে হয় টয়লেটে গেলে সেখানে টিকটক করেন। আপনি আমাকে বিরতি দিছি, একটু বসে থাকবেন, চা নাস্তা করবেন, আপনি টিকটক করতেছেন।
দেখুন, আপনি ভদ্রভাবে কথা বলেন। আপনি এখানে ইন্টারভিউ নিতে এসেছেন, আমাকে রুশ করার জন্য না। দেখি এখানে কোথাও বসেন। শালা হালা তো আমি বসবো যাই।
রে, তুই আমার সাথে বেয়াদবি করছস কেন? তুই নিজেই আমাকে টাকা দিয়ে আনছস, না হলে তোদের মতো চাপড়ি টিকটকারদের ইন্টারভিউ নি না।
বস বস বস, বসেন বসেন, আসলে ভুলে গেছিলাম আমি। বস বস, সরি বস, মাফ করে দেন বস, এখানে বসেন। বস, ক্যামেরা তো শোনা যায় নাই তাই না? ক্যামেরাতে শোনা গেলে আবার সমস্যা, ইজ্জত সম্মান চলে যাবে আবার। আমাদের টিকটকারের ইজ্জত সম্মান একটু বেশি তো, তাই।
কিসের সামান? আমি এখানে আসছি যে একটা জুস পর্যন্ত খাওয়াস নাই, মুসি কোথাকার। আমি নিজে টাকা দিয়ে খাইছি।
Sorry sorry boss.
আচ্ছা, তুই যে এটা উল্টো উল্টা টিকটক করস, তোর আম্মু আব্বু কিছু বল না?
তুই বস প্রশ্নটা করিয়েন না, কারণ আমার আব্বু আম্মু জুতা দি বাজিয়ে দেয় আমাদের, মানে আমাকে বিশেষ করে। শরমের কথা কাউরে বলতে পারি না। ক্যামেরা অফ তো আছে না, দেখিয়ে না আবার ইজ্জত সম্মান সব চালু যাবে। আমাদের ইজ্জত সম্মান আছে। ও আচ্ছা সরি।
আচ্ছা, তুই কি জানিস না তোদের ভিডিওর জন্য আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে? তোদের মতো টিকটকার টিকটকারদের জন্য আজকে পুরোই দেশ ধ্বংস।
আমাদের জন্য কিভাবে দেশ ধ্বংস হয় আমি তো বুঝলাম না। আমরা কি করলাম? আমরা তো টিকটক করি, আমরা দেশ বা এলাকা রিপ্রেজেন্ট করি, মানে আমরা তো এলাকাদের নিয়ে কত সুন্দর সুন্দর শায়রি বলি, আমাদের এলাকার মেয়েদের নিয়ে কত সুন্দর শায়রি বলি, আমাদের এলাকার মেয়ে রূপে গুণে ভরা। আসলে এগুলোর জন্য দেশ ধ্বংস হয় বুঝলাম না। আপনি কি বোঝাতে চাচ্ছেন? আমি তো বুঝলাম না। আপনি আরো আমাকে অসম্মান করতেছেন। আমি এত বড় একজন টিকটকার, আপনি আমাকে তুই তাই করে ব্যবহার করতেছেন। হবে না, আমি ইন্টারভিউ দিব না।
দমল তুই আর মাইজির জন্য তুই ডাব চুরি করে করে গিয়ে ভিডিও করছিস না কইম লাতে চুরি করস দিন মেজি টিকটক করস, তুই আর ডাব বেশি আর টিয়া দি যে ইন্টারভিউ করে বেলাই তুই আয়, তোর নাম লাইভ মেজি লাইভ সাজু তোর নামে এখন I case দিও, তুই জুয়ার ফোন করছিস যে না কইম একবারে।
মারবি না
আয় না মাঝি ভালা।
টিকটক করার মারে, YouTuber মারে।